হর হর মহাদেব। ফার্স্ট সোমবারে চলে গেছিলাম আমরা বাবা তারকেশ্বর ধামে। তো এই যে দেখো, আমি তারকেশ্বর ধামে পৌঁছে গেছি। সব কিছু ভিডিও ক্লিক করা আমার হয়ে ওঠেনি, তো আমার আমি ফোনও নিয়ে যাইনি। আমার একটা বান্ধবী ছিল, তার ফোন দিয়ে এই ভিডিওটা আমি রেকর্ড করেছি। তো এই দেখো, এখানে বাঘ পাওয়া যাচ্ছে, সব কিছুই আছে এখানে। বাবার কাছে যেতে গেলে যা যা লাগে সব কিছু, ঘর থেকে শুরু করে বাঁক থেকে শুরু করে বাঁকের সরঞ্জাম সব কিছুই পাওয়া যায়। তোমাদের কিছু নিয়ে যেতে হবে না, গিয়ে তোমরা সব কিছু পেয়ে যাবে। তো এই যে গঙ্গা ঘাটে এসে গেছি, এবার চান করে বাবার নামে জল তুলে রওনা দেব। এই যে গঙ্গা কত সুন্দর। ফার্স্ট সোমবার একটু বেশ ফাঁকা মতোই ছিল, যে খুব একটা ভিড় সেটাও নয়। জল তোলা হয়ে গেছে, জলে আমরা ঘি মধু সব কিছু মিশিয়ে এবার বাবার নাম করে বেরিয়ে পড়েছি। হর হর মহাদেব। কত ভিড় দেখো বাবার কাছে, বাবার ডাকে যে সবাই কোথা থেকে কোথা থেকে সব চলে আসে, সবই বাবার টানে। এই যে আমরা রাস্তায় আবার কীর্তন করতে করতেও যাই। এই যে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে সেই কামারকুণ্ডু ব্রিজটা। ব্রিজটা কতটা সুন্দর দেখো, সবাই যাচ্ছে। এই ব্রিজটাও কয়েক বছর হয়েছে নতুন হয়েছে, খুবই সুন্দর ব্রিজটা। এই যে সবাই যাচ্ছে, দেখতে থাকো তোমরা। এই যে আমাদের পুরো ন দশ জনের গ্রুপ। এই যে আমরা বাঁক নিই না, আমরা হাতেই শিখে নিই। তো আমার শিখেটা আমার ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, হাতে করে অনেকটা নিয়ে আসছিলাম, তারপর ব্যাগে আমি ঢুকিয়েছি। এই যে রাস্তায় আবার সব মানে এখানে সব দান হয়, তো আমরা এখানে একটু গান চলছিল বলে একটু বেশ নেচে নিলাম। বেশ বাবার কাছে বেশ মজা করেই আমরা যাই, খুবই আনন্দ সহকারে যাই, তোমরা দেখে বুঝতেই পারছো। আমরা সবাই মিলে খুব মজা করতে করতে বাবার কাছে চলে গেলাম। এই যে এই যে বাবা তারকনাথ, কত ভিড়। বাবার কাছে ভালো করে মনস্কামনা জানিয়ে আবার যেন আসতে বছর যেতে পারি। হর হর মহাদেব।